বাস্তব একটা ঘটনা বলছি ভাই, কিতাবের ভিতরে আসছে। আল্লাহর একজন বান্দা ওই সমুদ্র পথে তিনি সফরে যাচ্ছেন, ব্যবসার উদ্দেশ্যে তিনি সিরিয়া যাচ্ছেন। স্ত্রীর কাছে এসে ডাক দেয়, বলে শোনো, আমি তো সফরে যাচ্ছি, তুমি দোয়া করিও। তার স্ত্রী তার জন্য আস্তে করে দোয়া করলেন। কোলে একটা ছোট্ট সন্তান ছিল, সন্তান মাত্র কথা বলা শিখেছে। সন্তান বাবা যখন রওনা দিয়েছে, ওই সন্তান ছোট্ট সন্তান কচি জবান দিয়ে বাবাকে টাটা দেয় নাই। ওই ছোট্ট সন্তান পড়েছে ফি আমানিল্লাহ। আল্লাহু আকবার বলেন। দেখেন কি কেরামতি কি। আল্লাহর বান্দা বাড়ির থেকে বের হয়ে যায়, বাস যোগে যাওয়ার পথে যখন ওই সমুদ্রের পথে যখন পানি পথে চলতে লাগলো, স্টিমার চলতেছে, জাহাজ চলতেছে, চলতে চলতে যখন যমুনার মাঝ পথে গেছে ভাইজান, বৈশাখ মাস, হঠাৎ করে কাল বৈশাখী ঝড় আরম্ভ হয়ে গেল। এবং ঝড় আরম্ভ হয়ে গেল, ওই জাহাজের মান নাবিক আর তার জাহাজকে নিয়ন্ত্রণে রাখতে পারলো না। সকলকে বলে দিল, তোমরা তোমাদের মালিক আল্লাহর কাছে দোয়া করো, এই জাহাজ আমার নিয়ন্ত্রণে নাই, যে কোনো মুহূর্তে জাহাজ ডুবে যেতে পারে, আল্লাহর কাছে আপনারা সকলে দোয়া করেন, হতে পারে দোয়ার খাতিরে আল্লাহ আমাদেরকে বাঁচাইতে পারে। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, ওই ছোট্ট সন্তানের বাবা যখন স্টিমারের ভিতরে আসে, সে দেখতেছে স্টিমারের ভিতরে আস্তে আস্তে পানি উঠে যাচ্ছে, কতগুলো মানুষ চিৎকার আরম্ভ করে দিয়েছে। আল্লাহর বান্দা আসমানের দিকে তাকায়া আল্লাহকে ডাকতে বলে, রব্বুল আলামিন, আমি যখন বাড়ির থেকে বের হয়েছিলাম আমার স্ত্রী আমার জন্য দোয়া করেছিল, টাটা বলে নাই, আমার ছোট্ট সন্তান ফি আমানিল্লাহ বলে দোয়া করেছিল, আল্লাহ তুমি কি আমার ছোট্ট সন্তানের দোয়া তুমি কবুল করবা না? এই দোয়াগুলো করতেছে। হঠাৎ করে দেখতে পেল মুহূর্তের ভিতরে জাহাজটা ভেঙ্গে টুকরা টুকরা হয়ে গেল। কতগুলো মানুষ ওই সমুদ্রের গহ্বরের তলে ডুবিয়ে তারা নিমজ্জিত হয়ে গেল। আল্লাহর বান্দা বলেন, আমি সাঁতার কাটতেছিলাম, হঠাৎ করে আমি তাকায়া দেখি, আমি অনুভব করে দেখি বড় একটা তক্তা আল্লাহ রব্বুল আলামিন আমার এই সিনার ভিতরে দিয়া দিলেন। জোরে কন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা তক্তার উপরে তার সিনাটা দিয়ে ওই সমুদ্রের পথ পাড়ি দিচ্ছে, দুই সাইডে হাত দিয়ে বাড়ি দিচ্ছে আর পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মুসলমান ভাইরা, সংবাদ প্রসারিত হয়ে গেল, জাহাজ ডুবে গেছে, চতুর্দিক থেকে ট্রলারগুলো যাচ্ছে। এবার ওই আল্লাহর বান্দা যখন সাঁতরাইতেছিল ভাই, একজন ট্রলারের মালিক তাকে ওখান থেকে উঠা ফেললো। উঠানোর পর দেখা গেল লোকটা একবারে পেরেশান হয়ে গেছে। তাকে এবার নদীর কিনারায় নিয়ে যখন স্থলে নিয়ে যাওয়া হলো, ডাকদা বলে, ভাইজান, আমরা খেয়াল করে দেখলাম শত শত মানুষ ডুবে মারা গেছে, কারো লাশ পর্যন্ত পাওয়া যায় নাই, আপনাকে মাত্র আমরা জিন্দা পাইলাম, কারণ কি? আপনি কি আমল করেছিলেন আমি জানতে চাই। আল্লাহর বান্দা ডাকদা বলে, ভাই আমি তেমন কোন আমল করি নাই, তবে আমার মনে পড়ে যায় যখন আমি সকালবেলা বাড়ির থেকে বের হয়েছিলাম, ওই সময় আমার কোলের সন্তান আমার জন্য দোয়া করে পড়েছিল, ফি আমানিল্লাহ, আল্লাহ আমার আব্বাকে তোমার নিরাপত্তায় দিয়ে দিলাম। আমার মনে বড় সাক্ষী দেয়, আমার সন্তানের কারণে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করেছে। মুসলমান ভাইরা, তাহলে কি টাটা শিক্ষা দিবেন নাকি ফি আমানিল্লাহ? শুনবে না। কব যে ইংরেজি কও কি ইংরেজি কও, হ্যাঁ টাটা দেয়, কপাল ফাইটা দেব, কপাল শেষ হয়ে যাবে দুনিয়ার বুকে। চার নাম্বার, পাঁচ নাম্বার আমল যদি আমরা করি, মনে রাখবেন হঠাৎ করে গুনাহের কাজ হয়ে গেছে, হয় কিনা সগীরা গুনাহ হয়ে যায়, কি করব আমরা? ওই সময় সঙ্গে সঙ্গে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, অন্তত এতটুকু পড়বেন, মনে থাকবে তো? আর একটা হলো আপনি বেশি বেশি কালেমায়ে শাহাদত পড়বেন, বেশি বেশি কালেমায়ে শাহাদত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর একটা আমল হলো বিপদে পড়লে, কিসে পড়লে? বিপদে পড়লে সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার বলেন। বলবেন হুজুর এটা তো না মানুষ মরার দোয়া। কি আমরা মনে করি এটা কি মানুষ মরে গেলে যেহেতু মাইক দেয় কয় দেয়, সাধারণ পাবলিক আমরা মনে করি এটা মানুষ মরার দোয়া। আসলে কি তাই? যে কোনো মুসিবতে পড়লেই আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াবাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলেন ও বাশশিরিস সাবিরিন, হাবিব আমার আপনি ধৈর্যশীলদেরকে আপনি সুসংবাদ দেন। ধৈর্যশীল কারা? যখন তাদের কোনো মুসিবত আসে, যখন তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহ বলেন আপনি তাদেরকে আপনি সুসংবাদ জানায় দেন, উলাইকা আলাইহিম উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। আল্লাহ বলেন যারা এই আমল করে তারা তাদের রবের পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত। জোরে কোন সুবহানাল্লাহ। উলাইকা হুমুল মুহতাদুন, তারাই কি হেদায়েত প্রাপ্ত। এই সাতটা আমল অন্তত আজকের থেকে আমরা স্টার্ট করব ইনশাআল্লাহ। সকলে আমার সাথে সাথে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামা বুসরির বাসায় ফাদ্দুররু ইয়াজদাদু হুসনান ফাদ্দুররু ইয়াজদাদু হুসনান ওয়া হুয়া মুনতাজিমুন ওয়া লা ইয়ানকুসু কদরান ওয়া লা ইয়ানকুসু কদরান গায়রা মুনতাজিমিন।
মুক্তা মানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা। জোরে কন আল্লাহু আকবার। মুক্তা মানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা, না গাঁথলেও একই সমান একই মনোলোভা। ও মুসলমান ভাইরা, মুক্তা আর মানিক দিয়ে যদি আপনি মালা গাঁথেন দেখতে কি ভালো দেখা যায়, জোরে কন ঠিক কিনা? আর যদি আপনি মালা নাও গাঁথেন, ওই মুক্তা আর মানিক যদি একটা প্লেটের ভিতরে রেখে দেন, ওই মুক্তা আর মানিকের নিজস্ব সৌন্দর্যের কারণে খুব ভালো দেখা যায়। তেমনি কোরআন করলে বয়ান, তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, না করলেও বয়ান তাতে কোনোই ক্ষতি নেই কোরআনে। জোরে কন আল্লাহু আকবার। ঠিক তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রব্বুল আলামিন ঈমান বাড়ায় দেয়। জোরে কন সুবহানাল্লাহ। এজন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে একটা বাব কায়েম করেছেন, আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মাহফিল এটা গুনাহ মাফের একটা বৈঠক, জোরে কোন ঠিক কিনা? কোরআনের মাহফিল ঈমান বাড়ার একটা মাহফিল, জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আমি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেছি। কেন আমরা আল্লাহর প্রশংসা আদায় করব না? মনে রাখবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতরে আনছেন, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আউয়ালু মাই ইদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররাই। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, কাল কঠিন কিয়ামতের মাঠ যখন আরম্ভ হয়ে যাবে, ওই সময় আমার আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম একদল ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের দিকে আহ্বান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় দল ব্যক্তিকে? একদল ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করবেন। তারা কারা? আল্লাহর নবী বলেন, যারা সুখে দুঃখে অভাব অনটনে সর্ব অবস্থায় যারা পড়েছিল, বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। তাহলে মনে থাকবে তো? সর্ব অবস্থায় একজন আপনাকে জিজ্ঞাসা করছে, সালাম হবে আগে, আগে কি হবে? সালাম। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা হবে, কালাম হবে। সালাম দেওয়ার পরে অনেকে বলে ভাইজান কেমন আছেন? আল্লাহ রাখছে কোনো মতে। কি কয়? আরে তুমি যে হাঁটতে পারতেছো, তুমি যে মার্কেটে আসছো, বাজারে আসছো, তোমার মতো শক্তিশালী মানুষ অনেকে বিছনায় পড়ে আছে। জোরে কোন ঠিক কিনা? ডাকদা বলে ভাইজান, ও আব্দুল্লাহ ভাই আপনি কেমন আছেন? মুসলমান মনটা খারাপ করে বলে আল্লাহ কোন মত রাখছেন। ও মুসলমান ভাই রে, আপনি মনের সুখে আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমার মালিক আমাকে খুব ভালো রেখেছেন। আমাকে তো আল্লাহ বিছনায় ফেলা রাখেন নাই, আমাকে তো আল্লাহ মেডিকেল কোনো কলেজে ফেলা রাখেন নাই, আমার আল্লাহ কোনো হাসপাতালের চেম্বারে আমাকে রাখেন নাই, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। এই জন্য বলুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। জোরে কোন সুবহানাল্লাহ। সাতটি কাজ করবে যারা আল্লাহর কাছে ভদ্র হিসাবে পরিচিত লাভ করব তারা। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টি কাজ? সাতটি কাজ। সাতটি কাজ করবে যারা আল্লাহর কাছে ভদ্র বলে পরিচিতি লাভ করবে তারা। তারা কারা কারা আল্লাহর কাছে ভদ্র হতে চান, দুটি হাত তুলে একটু আল্লাহকে দেখা দেন। লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে জলো, লিল্লাহ তাকবীর। হাত নামান। আল্লাহ তোমার যে সমস্ত বান্দাগুলো দুটি হাত তুলে তোমাকে দেখা দিল, আল্লাহ তোমার বান্দাগুলোকে এই সাতটা আমল করার তৌফিক দান করি, বলেন আমিন। এক নাম্বার হলো প্রতিটা কাজের শুরুতে যারা বিসমিল্লাহ পড়বে, কি কথা বলেন? প্রতিটা কাজের আরম্ভে আর প্রারম্ভে যারা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, তারা আল্লাহর কাছে ভদ্র হিসাবে পরিচিতি লাভ করবেন। কেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু লাহু আশারাতা আশারাতা হাসানাতি মাররাতান। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে দশ হাজার নেকি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমার আপনার আমলনামা থেকে আল্লাহ রব্বুল আলামিন দশ হাজার গুনাহ মাফ করবেন। আল্লাহ পর্যন্ত বান্দার পৌঁছার যতগুলো মাধ্যম আছে আল্লাহ রব্বুল আলামিন দশ হাজার স্তর বাড়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রতিটা কাজের শুরুতে আমরা পড়ব বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নাম্বার, কাজ শেষ হয়ে গেছে অথবা খানা খাওয়া আপনার আমার শেষ হয়ে গেছে, এখন আপনি অন্তত বলবেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার, ও মুসলমান ভাইরা, তিন নাম্বার, ভবিষ্যতে আপনি কোনো কথা বলবেন, কোনো ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করছে, ভাইজান আপনি কি আগামীকাল ঢাকা যাবেন? আপনি বলবেন ইনশাআল্লাহ। কি বলতে হবে? ভবিষ্যতের কোনো কাজ করার প্রতিশ্রুতি দিলে অথবা কাউকে ওয়াদা করলে বলতে হবে আগামীকাল বা আগামী দশ তারিখে আপনার ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ। কয় নাম্বার হইল? তিন নাম্বার। এই যে এক ঘটনা মনে হয়ে গেল, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন পছন্দিদা ওয়াকিআত, এই কিতাবের ভিতরে লিখছেন একজন ব্যক্তি হাটে যাবে। আপনাদের এই সিরাজগঞ্জের এই এলাকার সবচাইতে গরুর হাট বড় কোনটা? রতনকান্দির হাট। আর ওই সাইডে হলো চান্দাইকোনার হাট। যাই হোক, মনে করেন এই পানিয়াবাড়ির কোনো একটা যুবক নামাজ কালাম তেমন পড়ে না, গরু কেনার জন্য হাটে যাচ্ছে, মুরব্বীর সাথে দেখা হয়েছে, এই আব্দুল জব্বার তুমি কোথায় যাও? কয় রতনকান্দির হাটে যাব। কয় কেন? কয় যাই টাকা নিয়ে যাইতেছি গরু কিনবো। কি কিনবে? কয় গরু কিনবো। কয় বাবা বলো ইনশা আল্লাহ, যদি আল্লাহ চায় তাহলে গরু কিনবো। ওই আব্দুল্লাহ ডাকদা বলে, চাচা মিয়া আমি কেন ইনশাল্লাহ বলবো? জোরে কন্যা উজুবিল্লাহ। আমার পকেটে আছে টাকা আর রতনকান্দি হাটে আছে গরু, আমার পকেটে আছে টাকা, চান্দায় কোনার হাতে আছে গরু, আমি কি জন্য ইনশাল্লাহ বলবো? ও মুসলমান ভাইরা, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহর বান্দা হাটে চলে যায়, কয়েকটা গরু দেখার পর একটা গরুর দাম মিট হইয়া যায়। যখন টাকা পরিশোধ করবার জন্য পকেটের ভিতরে হাত দিয়েছে, দেখে পকেট ঠিক আছে কিন্তু টাকা নাই।
কি এই যে যারা দুই আঙ্গুলের ব্যবসা করে, কাম কইরা ফলাইছে, চাচা কি কন, কাজ কইরা ফলাইছে। কয় পকেটে হাত দিয়া কয় ভাই টাকা নাই, ইনশাআল্লাহ আমার টাকা চোরে নিয়ে গেছে। জোরে কন্যা আউযুবিল্লাহ। যার সাথে দেখা হয়, আব্দুল্লাহ মন খারাপ কেন? ভাই আব্দুর রহমান, আমি রতনকান্দি হাটে গেছিলাম গরু কেনার জন্য, আমি গরু ঠিকই ক্রয় করেছি, দাম মিটাইছি, পকেটের ভিতরে হাত দিয়ে দেখি চোরে টাকা নিয়ে গেছে ইনশাআল্লাহ। এখন কি ইনশাআল্লাহ বললে কাজ হবে? কথা বলেন। ও মুসলমান ভাইরা, ওই আব্দুল্লাহ রতনকান্দি হাট থেকে যখন বাড়িতে আসছে, হাতের মধ্যে কোনো গরু নাই, মনটা খারাপ। স্ত্রী আকলিমার ডাকদা বলে, স্বামী আমার, আপনার মনটা খারাপ কেন? কয়েক বেশি কথা কইস না, ইনশা আল্লাহ আমার টাকা পকেট মারে নিয়ে গেছে। মুসলমান আসল জায়গায় দোয়া পড়তে রাজি না। কয় নাম্বার? তিন নাম্বার। চার নাম্বার আমল হলো, যখন আপনার সন্তান, যখন আপনি বিদেশ যাবেন অথবা আপনি ঢাকা যাচ্ছেন, কোথাও যাচ্ছেন, আপনার সন্তানকে শিখান ফি আমানিল্লাহ। আপনার সন্তানকে অথবা আপনার কোনো সন্তান নাই, আপনার স্ত্রীকে বলবেন আমি ঢাকা যাচ্ছি, চট্টগ্রাম যাচ্ছি, তুমি আমার জন্য দোয়া করে দাও। আপনার সন্তান যদি ইসলামী মাইন্ডের হয়, আপনি যদি ইসলাম মাইন্ডের লোক হন, আপনি যখন দোয়া চাবেন, আপনি যখন বাড়ির থেকে আপনি গেট থেকে বের হয়ে যাবেন, আপনার সন্তান দোয়া করবে ফি আমানিল্লাহ, মানে আল্লাহর নিরাপত্তা দিয়া দিলাম। সুবহানাল্লাহ। একটা কি দোয়া, বিশাল বড় একটা দোয়া হয়ে গেল। ও মুসলমান ভাইরা, কিন্তু আমরা তা করি না। ও অত্র গ্রামের মা বোনেরা, আপনারা তো মাহফিলের প্যান্ডেলে বসে বসে আপনারা পর্দার আড়াল থেকে ওয়াজ শুনতেছেন, আপনার সন্তানকে আর শিক্ষা দিয়েন না। বলো বলো বাবা, তোমার বাবা ঢাকা যাচ্ছে, একটু টাটা দাও। কি কয়? টাটা। আপনাদের এলাকায় হয়তো নয়, আমাদের এই বেলকুচিতে মানে গড়ে গড়ে মানে শিক্ষিত মানুষ তো, কয় তোমার আব্বু যাইতেছে বাজারে, টাটা দাও টাটা দাও। আল্লাহ হেফাজত করুন, আমিন বলেন।